এক পাশে হলো লাকসাম জংশন লেক আর অন্য পাশে হচ্ছে লাকসাম রেলওয়ে জংশন। হ্যাঁ, আমি বলছিলাম কুমিল্লা জেলার ভিতরে লাকসাম উপজেলার সবচেয়ে সুন্দর একটি জায়গা লাকসাম জংশন লেক। এই লেককে আমরা অনেকেই বলে থাকি যে ধর্মসাগরের আদলে তৈরি দ্বিতীয় ধর্মসাগর পার। আসলে দ্বিতীয় ধর্মসাগর পার বলার কারণও আছে। বিশাল বড় হচ্ছে যে লেক করে রাখছে, পাশে বসার জন্য সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ, পরিবার পরিজন বন্ধু বান্ধব এবং নিজের প্রিয় মানুষকে নিয়ে ঘোরার মতন আদর্শ একটি জায়গা। আর যেহেতু পাশে জংশন, সেজন্য হচ্ছে যে লেকের সৌন্দর্য আরো বেড়ে গেছে এই জংশনের জন্য। ট্রেন যাচ্ছে একটু পর পর। এই জংশন লেকের ভিডিও তো অনেকে অনেকভাবে দেখছেন, আজকে আমি পাখির চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় যে রেল স্টেশনগুলো আছে এগুলোর মধ্যে আমাদের লাকসাম জংশন রেলওয়ে স্টেশন একটা। উপর থেকে দেখতে খুবই চমৎকার লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই লাকসামের জংশন লেকটি হওয়াতে লাকসামের মানুষের জন্য খুবই ভালো হয়েছে, সবাই এসে পরিবার পরিজন নিয়ে একটু সময় পার করতে পারে। যেহেতু লাকসাম এই জংশন লেকটি হচ্ছে উন্মুক্ত একটি জায়গা, যে কেউ এসে আড্ডা দিতে পারে, কথা বলতে পারে, সময় পার করতে পারে। বেশিরভাগ এই জায়গাটি জমজমাট থাকে সপ্তাহের ছুটির দিনে। ছুটির দিনে শুক্রবারে একটু মানুষের ক্লাউডটা একটু বেশি থাকে। তবে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগছে, লেকের পাড়ে হচ্ছে যে ময়লা আবর্জনা দিয়ে হচ্ছে যে ঝালমুড়ি খাচ্ছে কেউ, এটা ওইটা খাচ্ছে, চিপস খাচ্ছে, সব কিছু হচ্ছে যে আমরা এখানে পালাচ্ছি। এখানে দায়িত্বরত যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, যদি ভিডিওটা দেখে থাকেন, যদি ময়লা পালানোর জন্য নির্দিষ্ট একটা জায়গা থাকে, এগুলো যদি ওইখানে ফালায় তাহলে পরিবেশটা সুন্দর থাকলো। যাই হোক, দিন শেষে কথা হচ্ছে যে কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ। জেলা থেকে উপজেলা দিন দিন আমাদের হচ্ছে যে এক একটা করে অগ্রসর হচ্ছে বিভিন্ন দিক দিয়ে। তো আমি যেদিন গেছি বেশিক্ষণ ড্রোন ফ্লাই দিতে পারি নাই, মেঘাচ্ছন্ন একটা ওয়েদার ছিল, মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল, খুবই ভালো লাগতেছিল চারদিকের পরিবেশটা। তো আপনারা কবে যাচ্ছেন আমাদের এই লাকসাম জংশন লেকে ঘুরতে, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো ভিডিওটি কেমন হয়েছে তাও জানাবেন। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।